পঞ্চম শ্রেণী তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়নের পাঠ্যসূচি শিক্ষাবর্ষ 2024, এই বছরের প্রথম পর্যায়ক্রমের সিলেবাস কিন্তু দিয়ে দিয়েছিলাম। সেকেন্ড পর্যায়ক্রমিক মানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু এবারে দিচ্ছি। দেখো সেকেন্ড পরীক্ষা দেখো কি আছে। প্রথমেই বাংলা বিষয়ের পরীক্ষা হবে 20 নম্বরের, সময় 40 মিনিট। প্রথম পরীক্ষা ছিল 10 নম্বরের, সময় 20 মিনিট। দ্বিতীয় পরীক্ষা হবে 20 নম্বরের, সময় কিন্তু 40 মিনিট। ঠিক আছে। গদ্যাংশ কি কি আছে? ছেলেবেলা, মধু আনতে বাঘের মুখে, বোকা কুমিরের কথা। পদ্যাংশ হবে মাঠ মানে ছুট, ঝড়, মায়াতরু আর বিমলার অভিযান। আর ব্যাকরণ ও নিমিত্ত হবে লিঙ্গ, বচন, শব্দ, পদ আর চিঠিপত্র। ওকে, তো আমরা বাংলা বইটা দেখো, এটা তোমার বাংলা বই ক্লাস 5-এর। তো বাংলা বইটা খুলে আমরা মিলিয়ে নিই একটুখানি। দেখো দেখো মাঠ মানে ছুট এইটা হবে। ওকে, আচ্ছা পাহাড়িয়া বর্ষার সুর এইটা হবে, ঝড় এটা হবে, লিমেরিক হবে। ওকে, মধু আনতে বাঘের মুখে, মায়াতরু, বোকা কুমিরের কথা আর ফণিমনসা বনের পরী, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, চল চল চল। এ দেখো পরপর দেখো দেখতে পাচ্ছ এগুলো হবে। আর এর সঙ্গে বিমলার অভিযান, এই যে বিমলার অভিমান, এইটা কিন্তু হবে বিমলার অভিমান, নবকৃষ্ণ ভট্টাচার্য, এটা কিন্তু হবে এইটা। ঠিক আছে। আর হবে এর সঙ্গে ছেলেবেলা, এটা কিন্তু হচ্ছে। তাহলে বিমলার অভিযান এটা, অভিমান এটা, ছেলেবেলা এইটা, আর পিছন পৃষ্ঠায় কিন্তু এগুলো সবই, এই পিছন পৃষ্ঠায় কিন্তু এগুলো সবই হচ্ছে, দেখতে পাচ্ছ। এবার চলে আসো ব্যাকরণ নিমিত্ত থেকে কি হবে। দেখো লিঙ্গ, বচন, শব্দ, পদ, চিঠিপত্র। তাহলে ব্যাকরণ বইটা দেখে নিই আমরা। এই যে ব্যাকরণ মানে ভাষা পাঠ বই, ভাষা পাঠ বইয়ের দেখো লিঙ্গটা হবে, ওকে, আচ্ছা শব্দ পদ হবে, আর চিঠিপত্র, চিঠিপত্র এই চিঠিপত্র। তাহলে চিঠিপত্র হচ্ছে, লিঙ্গ হচ্ছে আর শব্দ পদ হচ্ছে, দেখতে পাচ্ছ তোমাদের। আচ্ছা এবার চলে আসি ইংলিশের। দেখো সেকেন্ড ইউনিট টেস্টে লেসন 4, 5, 6, 7, 20 নম্বরের প্রশ্ন, 40 মিনিট সময়। সেকেন্ড ইউনিট টেস্টে কী কী হবে দেখো, লেসন 4, 5, 6, 7। তো ইংলিশ বইটা যদি খুলি আমরা দেখো, লেসন 4 হচ্ছে মেমোরি ইন মার্বেলস, এটা হচ্ছে। লেসন 5 হচ্ছে my school days, এটা হচ্ছে। লেসন 6 the clever monkey, এইটা হবে। আর লেসন 7 দেখতে পাচ্ছি, লেসন 7 কি আছে দেখো, the rebel poet, এইটা হবে। ওকে, এটা হচ্ছে ইংলিশের যে তোমাদের বাটারফ্লাই বইটা আছে, এই বাটারফ্লাই যে বইটা, বাটারফ্লাই বইটা, এই বইটার কিন্তু এই চারটে হচ্ছে লেসন 4, লেসন 5, লেসন 6 আর লেসন 7 the rebel poet পর্যন্ত, ঠিক আছে। এর সঙ্গে সঙ্গে দেখো কি থাকছে, দেখো verb from present and past, preposition, tense, টেন্সের মধ্যে দেখো simple present, simple past, simple future, shorts from the classification of adverb, R text base যে ভোকাবুলারি সেটা থাকছে। রাইটিং স্কিল থাকবে প্যারাগ্রাফ, শর্ট স্টোরি, প্যারাগ্রাফ আর বায়োগ্রাফি, ঠিক আছে। এইগুলো কিন্তু এবারে দ্বিতীয় পরীক্ষায় থাকছে। এবার চলে আসো গণিতে। গণিত দেখো ditiyo porjai কী কী আছে দেখো, 20 নম্বরের পরীক্ষা, 40 মিনিট। অধ্যায় 7 একটা গোটা খণ্ড, অধ্যায় 8, অধ্যায় 9, অধ্যায় 10, অধ্যায় 11, 12, 13, 14, মানে 7 থেকে 14 পর্যন্ত। দেখো এই হচ্ছে অঙ্ক বই, অঙ্ক বইয়ের 7, এই যে আমরা খুলেছি। এবার দেখো 7টা কি আছে, একটি গোটা অখণ্ড জিনিসকে সমানভাবে ভাগ করে নিই, এটা হচ্ছে সেকেন্ড বলে লিখে রাখছি। 8 হচ্ছে চৌবাচ্চা কত জল আছে, কত জল আছে দেখি সেকেন্ড। 9 হচ্ছে আজ স্কুল বাড়ি একটি জানলায় সবুজ রং দিই, সেকেন্ড। 10 হচ্ছে দেশলাই কাঠি নিয়ে খেলা খেলি, এটাও সেকেন্ড। 11 হচ্ছে ধাপে ধাপে হিসাব করি, এটাও সেকেন্ড। 12 হচ্ছে ইচ্ছে মতো বিভিন্ন অংশে রং দিই, এটাও সেকেন্ড। আচ্ছা 13 হচ্ছে কাকার সঙ্গে হিসাব করি, সেকেন্ড। আর 14 হচ্ছে এমন কিছু আঁকি যা খুব কম জায়গা নেবে। তাহলে এই যে এই 7 থেকে একদম এই পর্যন্ত, মানে একদম আপ টু 162 পৃষ্ঠার, মানে 7 14 অধ্যায় শেষ পর্যন্ত কিন্তু এটা পুরো কিন্তু এবার সেকেন্ডে পরীক্ষা হচ্ছে, দেখতে পাচ্ছ। এবার চলে আসি তোমাদের পরিবেশ বই। পরিবেশ বইয়ে দেখো পূর্ণমান 20 40 নম্বরের একই হবে। অধ্যায় 1 পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি, এইখান থেকে দেখো পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি, পরিবেশ ও সম্পদ, পরিবেশ উৎপাদন, পৃষ্ঠা 62 থেকে 119। তাহলে এটা হচ্ছে তোমাদের পরিবেশ বই। আমরা যদি প্রথমে সিলেবাসটায় আসি, আমাদের সিলেবাসটাতে আছে দেখো, এই যে এইখানটা দেখো দেখতে পাবে যে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এইটা হচ্ছে, এর সঙ্গে সঙ্গে কী হবে পরিবেশ ও সম্পদ এইটা হচ্ছে, আর তারপরে আছে কি পরিবেশ উৎপাদন এইটা হচ্ছে, এই 119 পৃষ্ঠা পর্যন্ত, মানে 62 থেকে। ওকে, এবার আমরা সিলেবাস যদি বইয়ে চলে আসি, দেখো 62 পৃষ্ঠাতে যদি চলে আসি আমরা, এই দেখো এই জমির ঢাল ভূমির ঢাল এইখান থেকে শুরু করে আপ টু 119 পৃষ্ঠা পর্যন্ত, এই যে এই পর্যন্ত কিন্তু পরীক্ষা হচ্ছে। লাস্ট চ্যাপ্টার কি আছে, মাছ ধরা, এই মাছ ধরার এই অবধি কিন্তু পরীক্ষা হবে, সেকেন্ড পরীক্ষা, ঠিক আছে, দেখে নাও। তাহলে সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু সিলেবাস মোটামুটি দেওয়া হয়ে গেল। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর সেকেন্ড ইউনিট টেস্টের সমস্ত জিনিস পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।